বাড়িতে কয়েক টুকরো মাছের পিস থাকলে, মানে কাতলা মাছের পিস থাকলেই এই ফিশ বলটা বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা আপনাদের সঙ্গে একবার শেয়ার করে নিই, আপনারাও দেখে নিন আমি কিভাবে কাতলা মাছ দিয়ে এইটা বানিয়েছি। প্রথমে আমি কাতলা মাছটাকে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়ে ছাড়িয়ে নিয়েছি। এখানটা একটা মিডিয়াম সাইজের আলুকে আমি সিদ্ধ করে ভালো করে হাত দিয়ে চেপে চেপে চটকে মেখে নিচ্ছি। আলুটা কিন্তু বাইন্ডিংয়ের জন্য অবশ্যই দিতে হবে, না হলে ফিশ বলগুলোর বাইন্ডিং ঠিকঠাক হবে না। আলুটা আমার মাখা হয়ে গেছে। এইবারে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে সামান্য একটুখানি তেল দিলাম। আমি সাদা তেল দিয়েছি, আপনারা সর্ষের তেলেও এই রান্নাটি করতে পারেন। দু চামচ মতো তেল দিলাম। তার মধ্যে এখন আমি দিয়ে দেবো চপারে কুচিয়ে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, সঙ্গে কয়েকটা রসুনের কুচি মানে কোয়া, আর একটুখানি আদার একসঙ্গে চপারে চপ করে নিয়ে সেটাকে তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। এটাকে খুব ভালো করে একটুখানি ভেজে নিতে হবে, যাতে যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব ফ্লেভারটা তেলের মধ্যে চলে আসে। তারপরে সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি সয়া সস, আর দিয়ে দিচ্ছি দুই থেকে তিন চামচ মতো টমেটো সস। এগুলো মাছটার মধ্যে টেস্টটা বাড়াবে সেই কারণে ইউজ করছি। আর দুই চামচ মতো আমি চিলি সসও অ্যাড করে দিলাম। এবারে এটাকে মশলার সঙ্গে আবার ভালো করে ভেজে নেব। মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে পরে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কাটা ছাড়িয়ে রাখা কাতলা মাছগুলোকে। এটা কিন্তু রুই মাছ দিয়েও বানাতে পারেন। এটা পেটি নিলে খুব ভালো হয়, যদি পেটি না থাকে সেক্ষেত্রে আপনারা যে কোনো পিসই নিতে পারেন, একটু কাটাটা ভালো করে বেছে নেবেন। এবারে মাছটাকে ভালো করে এই মশলার সঙ্গে ভেজে নিচ্ছি। মাছটা মশলার সঙ্গে ভাজা হয়ে গেলে যে একটা আলুকে আমি সিদ্ধ করে চটকে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অবশ্যই দেবেন, না হলে কিন্তু বাইন্ডিংটা ভালো হবে না। এটাকে দিয়ে আবার মাছের সঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি আমি। ভালো করে মিক্স করে নিয়ে এটাকে এখন রেখে দেবো কিছুক্ষণের জন্য ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে এটাকে বল আকৃতি দেবো। তো এই যে মিশ্রণটা থেকে একটু একটু করে নিয়ে ভালো করে দু হাতের সাহায্যে এটাকে গোল গোল করে বল আকৃতির করে নিচ্ছি আমি। তারপরে এটাকে একটা গোলার মধ্যে চুবাবো। যেই গোলাটাকে আমি রেডি করেছি কর্নফ্লাওয়ার, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর একটু সামান্য নুন দিয়ে এটাকে ভালো করে মিশ্রণটাকে তৈরি করেছি। আপনারা এটার বদলে শুধু ডিম, নুন আর গোলমরিচ দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারেন। তারপরে ব্রেড ক্রাম্বস বা প্যানকোর উপরে এটাকে দিয়ে ভালো করে কভার করতে হবে। কাভারিংটা দুবার করতে হবে, মানে এটা দিয়ে আবার আরেকবার ওই ঘোলের মধ্যে চুবিয়ে তারপরে আবার এই ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিতে হবে। তাহলে কিন্তু এই ফিশ বলটা বেশি ক্রিস্পি হবে। এবারে কিছুক্ষণের জন্য আমি ফ্রিজে রেখেছিলাম ওই পনেরো মিনিট মতো। আপনারা চাইলে এটাকে দুপুরে বানিয়ে রাত্রিরে মানে সন্ধ্যাবেলা বাচ্চাদের স্ন্যাক্স হিসাবে দেওয়ার জন্য ফ্রিজে রেখে দিতে পারেন। তারপরে এটাকে আমি ভালো করে তেলের মধ্যে ছেড়ে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে লাল লাল করে ভেজে নিচ্ছি। এটা কিন্তু খুব টেস্টি হয় আর বাচ্চারা খুব ভালোভাবে খেতে পছন্দ করে। যারাই মাছ খেতে ভালোবাসে না তাদের এইভাবে এই ফিশ বল বানিয়ে খাইয়ে দেখুন, আমি কথা দিচ্ছি তারা আনন্দ সহকারে খাবে আর আপনার কাছে আবার বায়না করবে বানিয়ে দেওয়ার জন্য।